সাংবাদিক পার্থ সারথি দাস মানবতার পরিচয় দিলেন দুর্ঘটনায় আহতদের পাশে দাঁড়িয়ে। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের সাকাইবাড়ি এলাকায় টুকটুক ই রিকশার কারণে হাত ভেঙে আহত হয় পাঁচ বছরের এক স্কুল ছাত্রী। এই অবস্থায় সাংবাদিক পার্থ সারথি দাস ঘটনাস্থলে পৌঁছান এবং আহতদের সাহায্য করেন। তিনি দ্রুত মেয়েটিকে স্কুটিতে হাসপাতালে নিয়ে যান। পরে এক্স রে রিপোর্টে জানা যায়, মেয়ের বাঁ হাত ভেঙে গেছে। ধর্মনগরে প্রায়ই টুকটুক ই রিকশার চালকদের অজ্ঞতার কারণে দুর্ঘটনা ঘটলেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না। পার্থ সারথি দাস তার পেশাগত দায়িত্বের বাইরেও মানবিকতার পরিচয় দেন, যা দেখে উপস্থিত জনগণ তাকে সাধুবাদ জানান। Bureau report, Dharmanagar News Online.
আমি তো আমার সাইডেই যাচ্ছিলাম, অন্যান্য যতগুলো বাইক আছে স্কুল থেকে যারা ফেরত আসছিল সবগুলি সবগুলি পাস হয়ে গেছে। যখন আমি যাচ্ছি সোজা রাস্তা, হঠাৎ টার্নিং কেটে একটা টুকটুক হঠাৎ হুট করে টার্নিং কেটে চলে আসে। আবার আমি সিগন্যালও দিচ্ছিলাম, হুট করে চলে আসে। আমি হর্ন ডাবাচ্ছিলাম, তবুও সে চলে আসে। চলে আসতে আমি আর কন্ট্রোল রাখতে পারিনি। তার সাথে প্রত্যক্ষদর্শী অনেক ছিল যারা স্কুল থেকে ফেরত আসছিল, সবাই দেখেছে, সবাই সঙ্গে সঙ্গে বাইক থামিয়ে সঙ্গে সঙ্গে বলেছে দুষ্ট টুকটুকের কেন হয় হুট করে কেন টার্নিং কাটে দিল। সেজন্য রীতি এখানে একজন আমার সাংবাদিক ভাই বোন ছিল, ও স্কুল থেকে ফিরে আস- আসছিল, ও সঙ্গে সঙ্গে এটা দেখেছে, দেখে ও সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে হসপিটালে গিয়েছে। তারপরে আমি ইমার্জেন্সি ডাক্তারকে দেখিয়েছি। ডাক্তার ইমার্জেন্সি যাওয়ার পরে তারপরে দেখা গেছে, বলেছেন ম্যাডাম যে একটা এক্স রে করার জন্য, কিন্তু আজকে হয়তো ওদের এক্স রে ডিপার্টমেন্ট বন্ধ বলেছে, অন্য জায়গাতে না হলে একটা এক্স রে করিয়ে নেবেন। বাস এতটুকু বলে তারপরে একটা ঔষধ লিখে আমাকে ছেড়ে দিয়েছে। অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সবসময় টুকটুকেরই প্রবলেমটা থাকে। ওরা হুট করে টার্নিং কাটিয়ে দেয়, কোনো সিগন্যালই দেখে না, তো কেন যেন এরকম করে এদের এত বেশি।
আপনার আপনার নামটা?
আমার নাম প্রণব রায়।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম প্রাজক্তা রায়।
এ বয়স কত?
ওর ফাইভ ইয়ার্স।
আচ্ছা, বাড়িটা আপনাদের?
আলগাপুর তিন নম্বর ব্রিজ।
আপনি যখন এক্স রে করালেন, ডাক্তার কি বলছে? এই এক্স রে এই এক্স রে ক্লিনিক থেকে কি বলছে?
রিপোর্টে এসে তো ভেঙে গেছে।
কোন হাতটা?
বাঁ হাত।